আবারও হাওড়া স্টেশন থেকে উদ্ধার হল সোনার গহনা এবং নগদ টাকা। অতীতেও চলতি বছরে বেশ কয়েকবার এই সোনার গহনা টাকা উদ্ধার হয়েছে হাওড়া স্টেশনের প্ল্যাটফর্ম থেকে। হাওড়া স্টেশনে গয়া এক্সপ্রেস পৌঁছানোর পর সেখানে দশ নম্বর প্ল্যাটফর্মে এক ব্যক্তিকে সন্দেহভাজন অবস্থায় ঘোরাফেরা করতে দেখেন রেল পুলিশ। রেল পুলিশ তার কাছে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে এবং ব্যাগ পরীক্ষা করে তার ব্যাগ থেকে উদ্ধার হয় প্রচুর পরিমাণে সোনার গহনা এবং রূপোর গহনা, সেই সঙ্গে নগদ চল্লিশ হাজার টাকা। পরবর্তীতে রেল পুলিশ জানতে পারে যে সোনার গহনার ওজন প্রায় সাতশো সত্তর গ্রাম, তার সঙ্গে বেশ কিছু রূপোর গহনাও রয়েছে। এই নগদ টাকা এবং রূপো সোনার গহনা সে কোথা থেকে আনছিল বা তার বৈধ কাগজপত্র কি আছে তার সদুত্তর না পাওয়ার পর তাকে গ্রেপ্তার করে রেল পুলিশ। পরবর্তীতে শুল্ক দপ্তরের হাতে তার সোনা এবং রূপোর সামগ্রী এবং নগদ টাকা সহ তাকে হস্তান্তর করা হয়। এবং এই রেল সূত্রে রেল পুলিশ সূত্রে যেটা জানা গেছে যে ওই ব্যক্তি বিহারের ভাগলপুরের বাসিন্দা। তবে সেই টাকা এবং গহনা নিয়ে সে কোথায় যাচ্ছিল বা কী কারণে কোন উদ্দেশ্যে কোথা থেকে নিয়ে আসা হয়েছিল এই সমস্ত কিছু তা উদ্ধারের জন্যই তদন্ত শুরু করেছে শুল্ক দপ্তর। হাওড়া থেকে শান্তনুকরণ, নিউজ টাইম।
ট্যাব কেলেঙ্কারি কাণ্ডে মালদার বৈষ্ণবনগর থেকে আরও এক একজন ব্যক্তিকে গ্রেপ্তার করল পূর্ব বর্ধমান থানার পুলিশ। অর্থাৎ এই ট্যাব কাণ্ডে গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ালো ছয়। মালদার বৈষ্ণবনগর এলাকা থেকে যাকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম সুব্রত বসাক। তার একটি গ্রাহক অর্থাৎ রাষ্ট্রায়ত্ত ব্যাংকের একটি গ্রাহক পরিষেবা কেন্দ্র রয়েছে। তিন থেকে চার দিন আগে এই সুব্রত বসাককে পুলিশ জেরা করে এবং তারপর তাকে ছেড়েও দেওয়া হয় এবং বৃহস্পতিবার রাতে তাকে আবার পুলিশ আটক করে এবং তারপর জিজ্ঞাসাবাদের পর তাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে। এবং যেটা জানা যাচ্ছে এই অর্থাৎ এই সিএসপি থেকে অনেক যে অ্যাকাউন্টে টাকা ঢুকেছিল, অর্থাৎ বিভিন্ন জনের যে পড়ুয়াদের টাকা ঢুকেছিল, সেই পড়ুয়াদের টাকা কিন্তু সেখান থেকে অর্থাৎ সেই সুব্রত বসাকের সিএসপি থেকেই সেটি কিন্তু অন্য অ্যাকাউন্টে চলে যায়। তবে সুব্রত বসাক তিনি কিন্তু বলেন যে তিনি কিন্তু স্বীকারও করেন যে হ্যাঁ, সে তাদের বিভিন্ন অ্যাকাউন্ট থেকে এখানকার বেশ কিছু জন এসে তারা কিন্তু অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে, কিন্তু তবে তাদের সমস্ত কিছু নথিপত্র কিন্তু তার কাছে রয়েছে। ইতিমধ্যে সে সুব্রত বসাককে পূর্ব বর্ধমান থানার পুলিশ নিয়ে যায় পূর্ব বর্ধমানে। আরো কিছু অর্থাৎ পুলিশ আরো মনে করছে যে শুধু ছয় জনের সংখ্যা নয়, হয়তো মালদা জেলায় আরো কয়েকজনের নাম উঠে আসবে অর্থাৎ তাদের জেরার পর। মনে করা হচ্ছে এই বৈষ্ণবনগর থানা এলাকাতে আরো বেশ কয়েকজন রয়েছে, অর্থাৎ এই স্ক্যামের সাথে অর্থাৎ এই এই যে দুর্নীতি, এর দুর্নীতি ট্যাবের যে দুর্নীতি তার সঙ্গে যুক্ত রয়েছে। সমস্ত কিছুই ঘটনা তদন্ত শুরু করেছে থানার পুলিশ, অর্থাৎ জেলা পুলিশ এবং পূর্ব বর্ধমান থানার পুলিশ। মালদা থেকে ক্যামেরায় অভিষেক দাসের সাথে রাজীব ঘোষের রিপোর্ট, নিউজ টাইম।
ট্যাব কেলেঙ্কারির এপিসেন্টার হিসেবে উত্তর দিনাজপুরের চোপড়ার নাম উঠে এসছে। ইতিমধ্যেই পূর্ব মেদিনীপুর কিংবা পূর্ব বর্ধমানের যে ট্যাব কেলেঙ্কারি, তার সঙ্গে লিঙ্ক হিসাবে দেখা যাচ্ছে যে উত্তর দিনাজপুর জেলার ছয়জনকে পুলিশ পেয়েছে, যাদেরকে ইতিমধ্যেই কিন্তু Kolkata পুলিশ নিয়ে গিয়েছে উত্তর দিনাজপুর জেলা থেকে। স্বাভাবিক কারণে প্রশ্ন উঠছে, এই কেলেঙ্কারিতেও কি উত্তর দিনাজপুরের চোপড়ার নামই থাকবে? কারণ ইতিপূর্বেও দেখা গেছে চোপড়ায় ফিঙ্গারপ্রিন্ট মিলিয়ে টাকা গায়েব করার যে একটা চক্র, সেটা সক্রিয় ছিল এবং পুলিশ কিন্তু সেক্ষেত্রে সাফল্য পেয়ে দুজনকে গ্রেপ্তার করেছিল এবং দুজনকে পরবর্তী সময়তে আদালত কিন্তু তাদেরকে দোষী সাব্যস্ত করে। অর্থাৎ উত্তর দিনাজপুর জেলায় যে ডিজিটাল হ্যাকারদের একটা কর্মকাণ্ড চলে সেটা কিন্তু পরিষ্কার, এবং সেটা বিহার লাগোয়া উত্তর দিনাজপুর কিংবা Bangladesh লাগোয়া চোপড়া, এই গোটা জেলা জুড়েই কিন্তু এই চক্র রমরমিয়ে কাজ করছে। বলা যেতে পারে উত্তর দিনাজপুর থেকে যে মাইগ্রেটেড লেবার যারা রয়েছে তারা বিভিন্ন সময়তে ভিন রাজ্যে কাজ করতে যায়, বিশেষ করে মহারাষ্ট্র বা অন্যান্য জায়গাতে গিয়ে তারা কিন্তু পারদর্শী হয়ে আসে এবং কম্পিউটার সম্পর্কে সিদ্ধহস্তে তারা যখন পারদর্শী হয় তখন উত্তর দিনাজপুর মতন জেলার মতন পিছিয়ে পড়া জেলাতে এসে তারা ঘাঁটি গাড়ে এবং এখান থেকেই কিন্তু তারা খুব সহজে এই সব অপারেশন চালায়। ক্যামেরায় সুনীতেন্দ্রের সাথে অলিপ মিত্র, নিউজ টাইম।
রাজারহাট বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েত দু নম্বরের যে মোহাম্মদপুর এলাকা, সেইখানে একজন বয়স্ক মহিলা, তার যে বাড়ি ভেঙে পড়ে যায় এইবার ঝড়ে, সে কারণে তিনি নিজের ভাইয়ের বাড়িতে থাকছিলেন বেশ কয়েক মাস ধরে। তারপরে তাদের কাছে যখন আমরা পৌঁছাই তখন জানতে পারি কি তিনি দশ বছর ধরে আবাস যোজনার জন্য অ্যাপ্লাই করেছেন বা যে পঞ্চায়েত সদস্য বা গ্রাম পঞ্চায়েতে তিনি যান এবং সেখানে তিনি অ্যাপ্লাই করেন, কিন্তু তার কোনো কথা গ্রাম পঞ্চায়েত বা এলাকার লোকজনরা শোনেন না, এমনটাই তিনি অভিযোগ করেন। কিন্তু সবশেষে এই বছর তার যে মাটির বাড়ি, সেই ঝড়ে সেই মাটির বাড়ি পড়ে যায় এবং সেই বাড়িতে তিনি চাপাও পড়ে যান। এলাকাবাসীরা যখন দেখতে পান তিনি বাড়ি নিচে চাপা পড়ে আছেন, তখনই এলাকার লোকজন তাকে উদ্ধার করেন এবং উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। তারপরে তার ভাইকে খবর দেওয়া হয় এবং ভাই, এই মহিলার ভাই বা তিনি নিজের বোনকে নিজের বাড়িতে রাখেন এবং ছ মাস ধরে নিজের ভাইয়ের বাড়িতে থাকছেন মহিলা, তার বয়স পঞ্চাশ এবং তিনি জানাচ্ছেন কি এই আবাস যোজনার জন্য তিনি বারবার পঞ্চায়েত অফিস গেছেন এবং সেইখানে কয়েকবার তিনি জানিয়েছেন কি তার বাড়ি নেই, তার বাড়ি পড়ে গেছে এবং তিনি থাকতে পারছেন না নিজের বাড়িতে, যে কারণে তার ভাইয়ের বাড়িতে তাকে থাকতে হচ্ছে। তা সত্ত্বেও পঞ্চায়েতে এখনও পর্যন্ত তার নামে এবং সেই মহিলার নামে এখনও পর্যন্ত আবাস যোজনার জন্য অ্যাপ্লাই করা হয়নি, ঘর দেওয়ার জন্য টাকার জন্য অ্যাপ্লাই করা হয়নি। এবং এর পাশাপাশি পঞ্চায়েত সদস্য জানাচ্ছেন আফতাবুদ্দিন কি দশ বছর আগে যে রেজিস্টার্ড হয়েছিল যাদের নাম, তাদের জন্য অ্যাপ্লাই করা হয়েছে এবং তাদের যখন আসবে তখন তারা নিশ্চয়ই এই মহিলার পাশে দাঁড়াবেন বা সেই মহিলার নাম আবাস যোজনার জন্য নথিভুক্ত করবেন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন এই আবাস যোজনা নিজের যে সরকারি ফান্ড থেকে তিনি দিচ্ছেন, এমনটাই আফতাবউদ্দিন জানালেন। অর্থাৎ কেন্দ্র সরকার তরফ থেকে এখনও আবাস যোজনা এই রাজ্যে দেওয়া হচ্ছে না। তার পাশাপাশি ইতিমধ্যে মহিলার বক্তব্য কি তিনি আর কতদিন নিজের ভাইয়ের বাড়িতে থাকবেন। বিধাননগর থেকে সন্তোষ ঠাকুর, নিউজ টাইম বাংলা।
রাজ্য জুড়ে স্কুলে স্কুলে ট্যাব দুর্নীতি, এবারে সেই ট্যাব দুর্নীতি এসে পড়ল দক্ষিণ চব্বিশ পরগনার একেবারে সুন্দরবনে। সুন্দরবনের গোসাবা ব্লকের একাধিক স্কুলে ট্যাব দুর্নীতির ঘটনা ঘটেছে। সেখানে যে সমস্ত ছাত্রদের অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢোকার কথা ছিল, সেরকম অনেক ছাত্রছাত্রীর অ্যাকাউন্টেই ট্যাবের টাকা ঢোকেনি। প্রায় পঁয়ত্রিশ জন পড়ুয়ার অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢোকেনি। গোসাবার আর আর ইনস্টিটিউশন স্কুলের ছাত্রদের ট্যাবের টাকা দক্ষিণ দিনাজপুরের অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে, এমনটা জানা যাচ্ছে। এই রকম Bipradaspur high school, Rajat Jubilee high school সহ একাধিক স্কুলের নাম উঠে আসছে এই গোসাবা ব্লকে। আর সেখানে এই ট্যাব দুর্নীতির শিকার হয়েছে অনেক পড়ুয়ারাই। ইতিমধ্যে এ বিষয়ে স্কুলের তরফ থেকে জেলা স্কুল শিক্ষা দপ্তরের কাছে অভিযোগ জানানো হয়েছে। অভিযোগ খতিয়ে দেখছে জেলা শিক্ষা দপ্তর। পাশাপাশি এ বিষয়ে প্রশাসনের বিভিন্ন স্তরে অভিযোগও দায়ের করা হয়েছে। স্কুলের তরফ থেকে জানানো হয়েছে দ্রুত সমস্যার সমাধান হবে বলে তারা আশাবাদী। দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।